সবাইকে নমস্কার, আমি মেঘা, আমি দুই হাজার পঁচিশ ব্যাচের এসএসসি শিক্ষার্থী। এখন আমি বাংলা প্রথম পত্রের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের বহু নির্বাচনীগুলো সলভ করার চেষ্টা করব। মানুষের মনকে সরল, সচল, সরাগ ও সমৃদ্ধ করার ভার কিসের উপর ন্যস্ত হয়েছে? ক. সাহিত্যের। দুই। মমতাদির নিঃসংকোচ আবেদন বলতে কোন অবদানকে বোঝানো হয়েছে? গ. সংকোচহীন। তিন। বঙ্গবাণী কবিতাটি কোন শতকে রচিত? খ. সপ্তদশ। নিচের উদ্দীপকটি পড়ে চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্রদল, মোদের পায়ের তলায় মূর্ছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল। উদ্দীপকের ভাবটি কোন কবিতার সঙ্গে সাদৃশ্যপূর্ণ? ঘ. জীবন সঙ্গীত। উক্ত কবিতার মূল প্রতিপাদ্য বিষয় হল সংগ্রাম করে টিকে থাকা, সন্ন্যাসী হওয়া, জীবন সাধনা করা। খ. এক ও তিন। ছয়। রাইফেল কাঁধে বন জঙ্গলে ঘুরে বেড়ানো সেই মুক্তিযোদ্ধা কে? ক. তেজি তরুণ। সাত। বুধা বুকের ভিতর কি ধরে রেখেছে? গ. মুক্তিযুদ্ধ। সাবাস মেয়ে তুমি, খোদেজা তাহারে তাহেরাকে এ কথাটি কেন বলেছে? ঘ. বিপদে পড়েও ভেঙে পড়েনি বলে। নয়। বুধা রাজাকার কমান্ডারের বাড়িতে আগুন দেয় কেন? খ. প্রতিশোধ নিতে। ধর্মীয় কুসংস্কার ও সামাজিক অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীকী চরিত্র কোনটি? গ. হাশেম। এগারো। ক্ষুদিরামকে কেন ফাঁসি দেওয়া হয়? ঘ. ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য। রানারের দুঃখ কেবল জানবে পথের খ. তৃণ। তেরো। বুধা বোলতার ডাককে কিসের সঙ্গে তুলনা করে? গ. চাচির কণ্ঠস্বর। রহমান সাহেব সন্তানের লেখাপড়ার খরচ নিয়ে বিপর্যস্ত বিপর্যস্ত তাই তার তাই বিশ্বস্ত নিকটাত্মীয়র কাছে টাকা ধার চায়। সেখানে নিরাশ হলে তিনি দুশ্চিন্তাগ্রস্ত হয়। উদ্দীপকের দুশ্চিন্তার কারণ বহিঃপীর নাটকে কোন বাক্যটির সাথে সাদৃশ্যপূর্ণ? ঘ. হাতেম আলীর জমিদারি নিলামে ওঠা। পনেরো। পিঁজরাপোলের আসামির ন্যায় কোনটি? খ. কাঠের ঘোড়া। ছয়। অশিক্ষিত দরিদ্র মানুষ সবসময় জীবনচিন্তার নিগড়ে বন্দী থাকে। এখানে জীবনচিন্তা কথাটির সাথে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের কোন কথাটির মিল রয়েছে? গ. অর্থচিন্তা। সতেরো। তাতে কত প্রেম, কত আনন্দ, সৌন্দর্য, কত তত্ত্বজ্ঞান ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কিসে? ক. পল্লীগানে।
আঠারো, হরফন মৌলা বলতে কি বোঝানো হয়েছে? ঘ, সকল কাজের কাজী। উনিশ, পল্লীজননী কবিতায় কোনটি অকল্যাণ বলা হয়েছে? খ, হুতুম। বিশ, গণসূর্যের মঞ্চ বলতে কোন মঞ্চকে বোঝানো হয়েছে? গ, আলোকিত। নিচের উদ্দীপক পড়ে একুশ ও বাইশ নম্বর প্রশ্নের উত্তর দাও। অবসাদে ঘুম নেমে এলো, আবার দেখেছি সেই ঝিকিমিকি শবরী তিতাস, কি গভীর জলধারা ছড়ালো হৃদয়ে আমার। একুশ, উদ্দীপকে কপোতাক্ষ নদ কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? নদীর স্মৃতিকাতরতা। গ। বাইশ নম্বর, ফুটে ওঠা দিকটি প্রকাশ পেয়েছে যে চরণে? ক। তেইশ, কোন শ্রেণীর নাটক দর্শক হৃদয়ে ভয় ও করুণা প্রশমিত করে করুণ রসের আনন্দ সৃষ্টি করে? খ, ট্র্যাজেডি। নিচের উদ্দীপকটি পড়ে পঁচিশ ও চব্বিশ ও পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর দাও। তামিম সাহেব বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, কবিতা চর্চা তার নেশা, রাজনীতি না করলেও শেষ পর্যন্ত তিনিও মুক্তিযুদ্ধে যোগ দিয়েছেন। উদ্দীপকের তামিম একাত্তরের দিনগুলি রচনায় কাদের প্রতিনিধিত্ব করেন? ক, শিল্পী ও বুদ্ধিজীবী। পঁচিশ, প্রতিনিধিত্বকারী চরিত্রে ফুটে ওঠে জাতীয়তাবাদ, স্বাধিকার চেতনা, দেশাত্মবোধ। ঘ। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম প্রবন্ধে বর্ণিত কোন ঘটনা মহানবী সাল্লাল্লাহু সাল্লামের রাজনৈতিক দূরদর্শিতার পরিচায়ক? গ, হুদায়বিয়ার সন্ধি। সাতাশ, বাঙালির হাতে কি উঠেছে? ক, গ্রেনেড। নিচের উদ্দীপকটি পড়ে আঠাশ ও উনত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, দেশমাতা এক সকলের। উদ্ধৃতাংশে পহেলা বৈশাখ প্রবন্ধে যে দিকটি প্রতিফলিত হয়েছে অসাম্প্রদায়িক চেতনা, ধর্মনিরপেক্ষ চেতনা, ঐতিহ্য রচনা। ক, এক ও দুই। উক্ত প্রতিফলিত দিকটির সাথে নিচের কোন বাক্যটির সাদৃশ্য রয়েছে? গ, পয়লা বৈশাখ একটি সার্বজনীন উৎসব। তিরিশ, আমি কোনো আগন্তুক নই কবিতায় কবির গায়ে কি লেগে আছে? ঘ, মাটির সুবাস। ধন্যবাদ।